N I D card সিভিতে ছবি দিতে হয় মেয়েদের জন্য, এক্ষেত্রে ছবি দেওয়া কি জায়েজ হবে? হ্যাঁ, এটা তো একটা জরুরত, এটা একটা প্রয়োজন, আইডেন্টিফিকেশনের জন্য প্রয়োজন আছে, সেজন্য আপনি দিতে পারেন। অপরিচিত আইডি থেকে আপনি লিখেছেন, বিড়াল কেনা বেচা করা কি হারাম? বিড়াল কেনা বেচা করা হারাম নয়, বিড়াল কেনা বেচা করাকে মাকরু বলা হয়েছে বলা হয়েছে ফোকাহায়ে কেরামের মাসআলাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের কেনা বেচার টাকা খেতে নিষেধ করেছেন বা ব্যাপারে নিষেধাজ্ঞা করে নিষেধ করেছেন, কিন্তু এই নিষেধাজ্ঞার মাত্রাটা হারামের লেভেল পর্যন্ত না, অপছন্দনীয় লেভেলে, অর্থাৎ এটা নাজায়েজ, কিন্তু নাজায়েজের মাত্রাটা হারাম পর্যন্ত না, অনুচিত বা বেঠিক কাজ, ভুল কাজ, গুনার কাজ, কিন্তু গুনাটা কবিরা গুনার পর্যায়ে না। যদিও আমরা বলেছি এর আগে যে বিড়াল আজকাল অনেক প্রশিক্ষিত বিড়াল পাওয়া যায়, বিশেষ বিশেষ পারপাস সার্ভ করা হয়, সেগুলোকে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে লালন পালন করা হয়, অনেক কাজে আসে, তো সেগুলোর পেছনে যদি ইনভেস্ট আছে সেগুলোকে বা এই বিড়ালগুলো কেনা বেচা অনেক ওলামা জায়েজ বলেছেন। আর এমনি সাধারণভাবে বিড়াল বিড়াল কেনা বেচার হাদিস যেটা নিষেধাজ্ঞা আছে সেটার বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে অনেক ওলামা একরাম সেটাকে জায়েজ বলেন। ব্যাখ্যা দেওয়া দিয়ে জায়েজ বলেন মানে এই না যে সে নিজের মন গড়া ব্যাখ্যা দেন, তারা মনে করেন যে এটা ব্যাখ্যা আছে এবং জায়েজ হওয়ার একটা বিশেষ কারণ আছে, তো এর এর সপক্ষে মত আছে, কিন্তু জমহুর আমাদের মত হলো সাধারণ বিড়াল কেনা বেচা করা মাকরুহ।